নারির হিদয় হলো এমন একটা জায়গা যেখানে গেলে সকল পুরুষ নিজেকে হারিয়ে ফেলে। সব বড় মানুষকে তাদের সাফল্যের জন্য কোনো অসাধারণ নারীর সহযোগিতা এবং উৎসাহের ঋণের কথা বলেছেন। তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমরা তোমাকে শিক্ষিত জাতি দেব। নারী হচ্ছে একটি বাঘের মতো, গরম জল দেওয়ার আগে তুমি বুঝতে পারবে না সে কতটা শক্তিশালী। মাতৃত্ব শুধু শক্তি যোগায় না, এটা মনে শান্তি এনে দেয়। তুমি নারী বলে দুর্বল, এটা কখনো কাউকে বলবে না। আমাদের সমাজে নারীরাই ভবিষ্যতের মা, তাই তাদের উন্নতির দিকে নজর দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে সমাজে শিক্ষিত, স্বনির্ভর, সচেতন মেয়ের সংখ্যা বেশি, সেই সমাজে বিচ্ছেদের সংখ্যাটা বেশি, বিয়ের সংখ্যাটা কম। প্রাণকে নারী পূর্ণতা দেয়, এজন্য নারী মৃত্যুকেও মাহিয়ান করতে পারে। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। নারীর সাহায্যে ও তার চিন্তাশীলতা, সচেতনায় নব সমাজের নির্মাণ সুদূর হতে পারে। ঈশ্বর নারীর প্রতিভাকে স্থাপন করেছে তার হৃদয়ের কারণ এই প্রতিভার সৃষ্টি কর্ম হচ্ছে সর্বদাই প্রেমের সৃষ্টিকর্ম। একজন মানুষের মুখ হলো তার আত্মজীবনী, একজন মহিলার মুখ হলো তার কথা সাহিত্যের কাজ। নরসমাজে নারীকে বলা যেতে পারে আদ্যশক্তি। এই সেই শক্তি যা জীবলোককে প্রাণকে বহন করে, প্রাণকে পোষণ করে। প্রত্যেকটি মানুষের সাফল্যের পেছনে রয়েছে একজন নারীর আত্মত্যাগের কাহিনী, যারা সব সময় থেকে যান পর্দার পেছনে। নারী না থাকলে হতো না রাখি, ভাইফোঁটা, পেত না তার মর্যাদা। নারী না থাকলে পৃথিবীটা হতো না এত সুন্দর। নারী না থাকলে আমাদের জন্মই যে হতো না।
তোমরা না থাকলে সমগ্র সৃষ্টি হয়ে উঠত অসম্ভব। যুগ যুগ ধরে অত্যাচার সহ্য করে নারীরা এবারে ঘুরে দাঁড়িয়েছে। নারী শক্তির জয় জয়কার এখন সর্বত্র। হে নারী, তোমার ডানায় আগুন দীর্ঘ হোক, তোমার উড়ান এই বিশ্বজগতের সুষ্ঠুভাবে একমাত্র মেয়েরাই চালাতে পারে।